আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কিনা, বা দিনের বেলায় যদি কোনো দাম্পত্য রোজা রাখা অবস্থায় সহবাস করে তাহলে তাদের রোজা ভঙ্গ হবে কিনা। এর সাথেই রোজা ভঙ্গ হওয়ার কারণ সমূহ আলোচনা করব যে কি কি কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। তো বন্ধুরা, মনে রাখবেন, রোজা ভঙ্গ হওয়ার সবচেয়ে বড় কারণটি হয়েছে যে আমাদের খাদ্য নলী দিয়ে বা পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো আহার জাতীয় বা লিকুইড বস্তু প্রবেশ করা। এর জন্য এক নম্বর রোজা ভঙ্গ হওয়ার কারণ হয়েছে আহার গ্রহণ করা। যদি কোনো ব্যক্তি জেনে বুঝে কোনো ধরনের আহার গ্রহণ করে, কোনো ধরনের খাদ্য খায়, তাহলে নিঃসন্দেহে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর রোজা ভঙ্গ হওয়ার কারণটি হয়েছে যে কোনো পানীয় জাতীয় বস্তু, যেমন পানি, চা, দুধ, ড্রিঙ্কস, সিগারেট, বিড়ি বা কোনো ধরনের মেডিসিন জাতীয় বস্তু যদি খাদ্যনলী দিয়ে আমাদের পেটে প্রবেশ করে তাহলে নিঃসন্দেহে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর রোজা ভঙ্গ হওয়ার তিন নম্বর কারণটি হয়েছে স্বামী স্ত্রীর মিলন। যদি কোনো পুরুষ দিনের বেলায় রোজা রাখা অবস্থায় স্ত্রীর কাছে গমন করে সহবাস করে তাহলে উভয়েরই রোজা ভঙ্গ হয়ে যাবে। এক্ষেত্রে শুধু মিলন হওয়াটাই যথেষ্ট, বীর্যপাত হোক না হোক তাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। তবে ওই সকল স্বামী স্ত্রী যারা রমজান মাসে সহবাস করতে চায় তাদের জন্য ইসলাম অ্যালাউড করে দিয়েছে যে তারা রাতের বেলায় মানে ইফতারের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত চাইলে তারা সহবাস করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রাতের বেলায় স্ত্রীর কাছে গমন করাকে বৈধ করে দিয়েছেন। তো বন্ধুরা, এখানে যদি কোনো স্বামী স্ত্রী উভয়েই কমফোর্টেবল মনে করে তাহলে তারা করতে পারে। আর যদি একজনও কমফোর্টেবল না হয়, যদি একজনও ক্লান্ত হয়, তাহলে এসব থেকে রমজানুল মোবারকে দূরে থাকাটাই বেশি ভালো। কারণ রমজান মাস সারাদিন রোজা রেখে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ ক্লান্ত ফিল করতে পারে, তো ক্লান্ত ব্যক্তির সাথে এমনটা করা মানে তার উপর জুলুম করা। আর রমজানুল মোবারকে একজন মানুষের উপর জুলুম করা মানে একটি মহা অপরাধ হবে। এজন্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর 4 নম্বর রোজা ভঙ্গ হওয়ার কারণটি হয়েছে যে স্ত্রী সহবাস ছাড়াই অন্য কোনো মাধ্যমে যদি বীর্যপাত করানো হয় তাহলেও রোজা ভঙ্গ হয়ে যাবে, যেমন হস্তমৈথুন বা এমন ধরনেরই কোনো পদ্ধতি অবলম্বন করা। তো যদি কোনো ব্যক্তি রোজার অবস্থায় এমনটা করে তাহলে নিঃসন্দেহে তার রোজাও ভঙ্গ হয়ে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না, যেমন স্বপ্নে দোষ বা অন্য কোনো বেমারির জন্য। 5 নম্বর রোজা ভঙ্গ হওয়ার কারণটি হয়েছে ইচ্ছাকৃতভাবে বমি করা। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা রাখা অবস্থায় দিনের বেলা বমি করে তাহলে তার রোজাও ভঙ্গ হয়ে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। আর 6 নম্বর রোজা ভঙ্গ হওয়ার কারণটি হয়েছে যে এমন ধরনের কোনো মেডিসিন যেটা শরীরে প্রবেশ করার পর ভোগ বা পিপাসার অনুভব হয় না, সেরকম কোনো মেডিসিন শরীরে প্রবেশ করালে রোজা ভঙ্গ হয়ে যাবে। তো বন্ধুরা, এ ছিল রোজা ভঙ্গ হওয়ার মূল 6টি কারণ যার দ্বারা রোজা ভঙ্গ হয়। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুক, আমিন।